দুদিন আগে সৃজিতা ওর বাবাকে বলেছিল যে ও বিরিয়ানি খাবে, অনেক দিনের ইচ্ছা বিরিয়ানি খাবে। সেজন্য দুপুরবেলা প্ল্যান করা হয়েছিল যে বিরিয়ানি খেতে যাবে, কিন্তু এত রোদের তাপ আর সায়ন্তনের স্কুল পরীক্ষা এই করে করে আর যাওয়া হয়নি। তো তারপরে যাওয়া হয়েছে রাত্রবেলা 8:30 9টার দিকে যাওয়া হয়েছে বিরিয়ানি আনার জন্য। যাওয়া হয়েছে সোজা ব্যারাকপুর দাদা বৌদিতে, যেখানে আমরা পার্সেল নিয়ে চলে এসেছি। ছিল সায়ন্তন আর সৃজিতার জন্য স্পেশাল চিকেন বিরিয়ানি, আর আমার আর আমার হাজব্যান্ডের জন্য ছিল স্পেশাল মাটন বিরিয়ানি। চলো আমরা তিনজন চলে এসেছি এখন লস্যি খেতে। এটা কি লস্যি হচ্ছে? আমরা চলে এসেছি, আমরা তিনজন বসেছি এখন বাদাম লস্যি খেতে। এবার দেখে নিয়েছি। আমরা সোদপুর সিগনালে দাঁড়ানো, বিটি রোডে। আলুর বস্তা, পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ। বাজারে
বাজার থেকে বেরিয়ে
মাছের ডিম নেওয়ার জন্য, কিন্তু পাওয়া যায়নি।
तेरी पुलिसिंग की वजह से हमें एक ड्रग डीलर और लाखों के ड्रग्स मिला है। But no,
cold drinks খেতে বসেছে।
सर हम हमेशा क्यों?
এসে চিকেন পকোড়া বানানো হলো, ও খেয়ে নিয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
I'll see you soon in Mumbai.
কেমন লাগলো?
ভালো।
ভালো। এই কত দূর থেকে নিয়ে আসা হয়েছে বলতো, এই ব্যারাকপুর থেকে নিয়ে আসা হয়েছে চিকেন বিরিয়ানি। ওর খাওয়া হয়ে গেছে, একজন পকোড়া খেয়ে নাচানাচি করছে, আর আমরা আর একটু পরে খেতে বসবো। আমিও কিছুক্ষণ আগে পকোড়া খেলাম, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিই তারপরে।